মুফতি রেজাউল করিম আবরার।
আল কোরআনের আলো গলে গলে বহুত জ্বালছেন, এবার নতুন বাংলাদেশের সংসদে জ্বালবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। এ শুনেন, আপনি যত সংস্কার বলেন, আমি ওই দিন সংস্কার কমিটির মিটিং এ বলে আসছি, বুঝছেন? শিক্ষা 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 বিষয়ক উপদেষ্টা, এনসিটিবি চেয়ারম্যান, আরো অনেকে ছিল। আমি বলে আসছি কি জানেন, আমি বলছি আপনারা যত সংস্কার বলেন, ওই সমস্ত আইন মান দিয়ে সংস্কার করে চুরিও বন্ধ করতে পারবেন না, খুনও বন্ধ করতে পারবেন না, ধর্ষণও বন্ধ করতে পারবেন না, গুমও বন্ধ করতে পারবেন না, টাকা পাচারও বন্ধ করতে পারবেন না, মাদকও বন্ধ করতে পারবেন না। আল্লাহর কোরআন বাস্তবায়ন করে দেখেন, তিন মাসে সব বন্ধ হয়ে যাবে। আমাদের দেশের মানুষ বুঝছেন, মাদক নির্মূল কমিটি করছে, মাদক ধ্বংস করবে। বরিশাল মাদক নির্মূল কমিটির প্রধান যে, তার বাসাত একুশ কেজি গাঞ্জা পাইছে। মাদক নির্মূল করতে হচ্ছে। মাদক নির্মূল কমিটির যে সভাপতি, তার ঘরে গিয়া পুলিশে একুশ কেজি কাঁচা গাঞ্জা পাইছে। এখন আপনি মাদক, কোরআনের আইন ছাড়া কোনো আইন দিয়ে আপনি মাদক নির্মূল করতে পারবেন না। কোরআনের আইন ছাড়া আরে যে আপনি চুরি বন্ধ করবেন কারে দিয়ে, যারে বানাইছেন হে তার বড় চোর। দুদকের দুদকের আপনার কর্মকর্তার রিপোর্ট দেখেছেন যে সে কর ফাঁকি দে। হয়েছে না, হয়েছে না।
সং'সদে জালো কুরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, আলেম উলামার শত্রুরা।